কি খবর, সবাই ভালো তো? আমরাও এখানে বেশ ভালো আছি। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং। তো যথারীতি এসব দেখাতে দেখাতে আমাদের সবজিওয়ালা চলে এসেছে, যেখান থেকে বাবাই খাবে আম।
আর
হ্যাঁ, ওর কাঁচা আম মাখা খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। তোমাদের মধ্যে যারা যারা কাঁচা আম মাখা যাদের প্রিয়, তারা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। যাই হোক, এসবের মধ্যে সবথেকে বলার কথা হচ্ছে যে আমাদের আজকে একটু কাজের চাপ ছিল, যার জন্য এখন বেলা 12টা তো বেজেই গিয়েছে। ব্লগটা শুরু করতে এত টাইম হচ্ছে।
ঘটনা লেগে গেল।
আজকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি যাব আমার মামার বাড়ি। তো আমি আমার মামার বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। বহু পুরনো, 100 বছরের বেশি তো বটেই, বহু পুরনো বাড়ি। সেটা প্রায় মানে ভুতুড়ে ভুতুড়ে বাড়ির মতন অবস্থায় পরিণত হয়েছে।
আমার
মামার বাড়ি হচ্ছে শান্তিপুর। হ্যাঁ, এখান থেকে আমরা টোটোতে গেলে হয়তো খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট টাইম।
চলো চটজলদি।
জলদি খাওয়া দাওয়াটা সেরে নিই, স্নান খাওয়া সেরে আমরা যাব। সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর কারোর যদি ভয় লাগে তাহলে বা যা কিছু মতামত সবাই কমেন্টে জানাতে ভুলো না, ঠিক আছে? চলো। এসে গেছি মামার বাড়িতে। বহু বছর পরে ঢুকলাম এই বাড়িটাতে, তবুও যেন গায়ে কাটা দিচ্ছে। চলো ভেতরে ঢোকা যাক। যতই ভেতরে ঢুকছি ততই মনে পড়ে যাচ্ছে দোতলার বারান্দায় ঘটে যাওয়া সেই মর্মান্তিক দুর্ঘটনার কথা। দোতলাতে তো যাবই, আর কি হয়েছিল সেটাও তোমাদেরকে বর্ণনা করে বলবো, কিন্তু তার আগে নিচের তলাটা একটু ভালো করে এক্সপ্লোর করে নি, বুঝলে? এই যে সামনে কালিমাখা দেওয়াল দেওয়া ঘরটা দেখছো, এটাই ছিল বাথরুম। এখানেই আমাদের বাথরুমে আসতে হতো। আর রাত বিরেতে যে কী অসুবিধা হতো সে আর কাউকে বলে বর্ণনা করা যাবে না। ছোটোবেলায় এখানে এসেছি অনেকবার, কিন্তু কখনোই খুব একটা ভালো লাগতো না। মানে বাড়িটার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই ছোটদের ক্ষেত্রে এই এখানে থাকাটা কতটা কষ্টকর, কতটা ভয়ঙ্কর ব্যাপার একটা।
এই এত বড় বাড়িটায় ভাবা যায় মাত্র দুজন থাকে। এইটা হলো ঠাকুর ঘর। এখানে গোপাল পুজো হয়, সমস্ত রকম ঠাকুরের কার্যকলাপ এখানেই হয়। আর এই ঘরটাতে শুধুমাত্র বড় মাইমাই থাকে। আর ভাই মানে আমার মেজো মামার ছেলে, ও থাকে পাশের ঘরে। উঠে এসেছি ওপরে, আমি তো রীতিমতো ঘামছি। যাই হোক, ওপরে শোয়ার ঘর দুটো, কিন্তু সবই বন্ধ করা, কারণ সেই দুর্ঘটনার পরে আর কেউ ওপরে থাকার সাহস পায়নি। সামনেই যে বড় বারান্দাটা দেখা যাচ্ছে, এইখানেই ঘটে গেছিল সেই মর্মান্তিক দুর্ঘটনা। এই যে বড় চেয়ারটা রাখা রয়েছে, ঠিক এইখানেই স্টোভ ব্লাস্ট করে আমার মেজো মাইমা পুড়ে মারা গিয়েছিলেন। আর এই ইনসিডেন্টের পর থেকে কেউ আর ওপরে বাস করার সাহস পায়নি। প্রতিবেশীদের কাছে মাঝে মধ্যেই শোনা যায় ওপর থেকে নাকি নানান রকম শব্দ তাদের কানে আসে।
আর এই যে এদিকের ঘরটাতে ভাই থাকে। শান্তিপুর মানে তো তোমরা সবাই জানো, শান্তিপুর হলো তাঁতের শাড়ির জন্য বিখ্যাত। তো ওরও তাঁতের শাড়িরই ব্যবসা। এই ঘরটার আসবাবপত্রগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে এই ঘরটাতে ঢুকলাম। এই যে ড্রেসিং টেবিলের মতন বস্তুটি তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো কিন্তু আগেকার দিনেই তৈরি হতো। এখনকার দিনে কারোর বাড়িতে গেলে কিন্তু এই সমস্ত জিনিস, এই সমস্ত ফার্নিচার দেখতে পাওয়া যাবে না। এই যে দেওয়ালের কারুকার্য, এগুলোও কিন্তু আগেকার দিনেরই। আর তাছাড়া এই যে কড়িবর্গা, তারপরে ফ্যান, তারপরে এই যে খাটের স্ট্রাকচারটা, এগুলো কিন্তু পুরনো ঘরেই বেশি দেখা যায়, তাই না? শান্তিপুরে রাস কে কে দেখেছো তোমরা কমেন্টে জানিও কিন্তু। বাইরে আসার দুটো কারণ, মামার বাড়ির সামনের এই রাস্তাটা দিয়ে কিন্তু রাস যায়। আরেকটি কারণ হলো এই দরজাটা, প্রায় 12 ফুটের মতো কাছাকাছি লম্বা এই দরজাটা। এগুলো কিন্তু পুরোনো দিনের ঘরেই বেশি পাওয়া যায়। আর ভাইয়ের সাথে যাচ্ছি ওর তাঁত ঘরে। এই যে সামনের এই ঘরটা, ভাঙাচোরা ঘরটা, এই ঘর আপাতত ওর তাঁত ঘর বানিয়েছে, কিন্তু এই ঘরটা দেখে স্মৃতির পাতা হাতড়াতে হাতড়াতে মনে পড়ে গেল সেই ছোটোবেলাকার কথা। এই ঘরে বসেই আমরা দেখতাম রাস। এই যে সামনে বড় বড় দরজা জানলা, এইগুলোই রাসের সময় খুলে দিত। সেই মজা আমি বলে তোমাদের বর্ণনা করতে পারবো না। বর্তমানে ভাইয়ের এই তাঁত ঘরে রয়েছে দুটো তাঁত, কিন্তু এগুলো হচ্ছে অটোমেটিক তাঁত। এই যে এখানে নানা রকম রং বেরঙের সুতো, আর কি সুন্দর সুন্দর শাড়ি তৈরি হচ্ছে এখানে।
আচ্ছা, এটা আমাদের মাইমা। মাইমাকে জিজ্ঞেস করবো, মাইমা তুমি যে এত বড় বাড়িতে থাকো, তো তোমার কীরকম লাগে? ভয় লাগে না কীরকম লাগে সেটু বলো।
আমার ভালোই লাগে, আমার ভয় লাগে না। আমি আজকে কত বছর আছি।
কত বছর হয়ে গেল তোমার এই বাড়িতে?
আমার 35 বছর বিয়ে হয়েছে।
ভয় কখনোই কোনো কিছুতে ভয় লাগে না?
ভয় লাগে। 12 বছর তো তোর মামাই মারা গেছে, 12 বছর একাই থাকি তো, ভয় লাগে না, কিচ্ছু ভয় লাগে না। রাত্রি 12টাতে 1:30টাতেও বেরিয়ে যাচ্ছি, কোনো ভয় বলতে কিচ্ছু নেই।
কোনো কিছু মানে অনুভবও করোনি ভয়ের কিছু?
না, না, কোনো দিনের জন্য না। এই যে বাড়িতে এত বড় বড় বিপদ হয়েছে, কোনো দিনের জন্য আমার গায়ে আসে না। আমি তো পাপায় বেড়াতে যাই না, ও হয়তো 15 দিন ঘুরতে চলে, তুমি একাই থাকি তো, আমি তো একাই থাকি, ও তো মাঝে মাঝে বেড়াতে চলে যায়, আমি তো একাই বাড়িতে থাকি।
আচ্ছা। হুম।
আমার কোনো ভয় টয় নেই।
ভয় বলতে নেই, ভয় যে এই বাড়ি ভয় সে সব কিচ্ছু নেই, কিচ্ছু না।
আমার সবাই বলে এ ভয় সে ভয়, আমার কোনো ভয় নেই।
আমার আজ পর্যন্ত কোনো দিনের জন্য কোনো বিষয়ের জন্য ভয় নেই। এই কথাটা একদিন পরশু দিনকে একটুখানি কীরকম লেগেছিল, পরশু দিনকে তোমাকে বলবো বলে ভুলে গেছি। পরশু দিন রাত্রিবেলায় মনে হচ্ছে যেন তোমার বদ্দা এসে এইখানে দাঁড়িয়ে আছে। পরশু দিনকে তোমাকে বলবো বলে আমি ভুলে গেছি, জানো। তোমার বদ্দা এখানে দাঁড়িয়ে আছে, আর আমি ওই ঘর থেকে দেখছি ওই লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে। আর আমি তাড়াতাড়ি করে বোঝাই পাপাই দরজা বন্ধ করতে পারছিস না, ওমা আবার ওইদিকে দরজা বন্ধ করতে গিয়ে আবার ওই দিক থেকে আবার দাঁড়িয়ে আছে। এই পরশু দিন তখন ধর রাত্রি ভালোই রাত, এইটা তোমাকে বলবো বলে ভুলে গেছি, ও বললো বলে তাই কথাটা বলবো, মানে কোনোদিন হয়নি, পরশু দিনকে এই কেসটা হয়েছে।
কটার সময়?
আবার ওইদিকে দরজা বন্ধ করছি, আবার এইখানে এসে দাঁড়িয়ে আছে। এবারে সে ওই রকম লুঙ্গি পরে ওইরকম মানুষ।
আমার কিন্তু আমার এ বাড়িতে কিন্তু কোনো দিন কার জন্যে ভয় নেই।
আর এবারে একটা দিনের জন্য ভয় নেই কিচ্ছু।
আমার সবাই বলে এই ভয় পুরোনো বাড়ি, আমার কিন্তু কোনো ভয় নেই, কোনো ভয় টয় কিচ্ছু নেই।
সবাই বলে, সবাই বলে। আমি রাত্রি 12টা 12:30টার মধ্যে গেটে দাঁড়িয়ে থাকি, ও বাড়ি ঢুকে তবে আসে। সবাই বলে বাবা যেটি ঘুমোবে না করবে না, এই তো বেড়াতে গেল, বেড়াতেও তো যাবে।
পাপাই যখন বেড়াতে যায় 7 দিন 8 দিন 10 দিন করে থাকলে
যেতে আমি তো একলাই থাকি, 6টা 6:30 বাজে গেট বন্ধ করে দিই, ব্যাস।
কেউ আসে না। কোন গেট বন্ধ? ওই গেট বন্ধ করে দিই, আমি বলি তাড়াতাড়ি গেট বন্ধ করে দে।
বড় গেট, বড় গেট বন্ধ করে দিই, দিয়ে এইবার আমার 8টার মধ্যে 7টার মধ্যে গেট।
পাপাই যখন থাকে না ও 7:30 8টার মধ্যে বলি গেট বন্ধ করে দে।
সন্ধে নেমেছে, এবার বাড়ি ফেরার পালা। সবাই ভালো থেকো, শুভরাত্রি।